দেখ এই ক্ষেত্রে এগুলো আলাদা কেস, ঠিক আছে? এই কেসগুলো দেখ, এখানে কারেন্টের তার আছে, ধর এরকম একটা তার আছে, এবার তারে কারেন্ট যে কারেন্ট যাচ্ছে, কারেন্টের পরিবর্তন ঘটে নাই, আইকে কী করেছে? স্থির রেখেছে। আর এই যে কুণ্ডলিটা, এটা তার তার তারা কারেন্ট যাচ্ছে, কারেন্ট স্থির। আর এই যে চুম্বক, এই শলাকাটা কী বলে কুণ্ডলিটা, এটা হচ্ছে কারেন্টের তার, কারেন্ট যাচ্ছে, আর এটা হচ্ছে কুণ্ডলিটা। কুণ্ডলিটাকে কি করা হচ্ছে? কুণ্ডলিটাকে দূরে সরানো হচ্ছে। তাহলে তার আর কুণ্ডলীর মধ্যবর্তী দূরত্বটা দেখ, প্রথমে এরকম ছিল, প্রথমে এরকম ছিল, কুণ্ডলিটা কী করানো হচ্ছে? দূরে সরানো হচ্ছে। কুণ্ডলিটা কী করানো হচ্ছে? দূরে সরানো হচ্ছে। তার মানে দূরত্ব বাড়ছে কিনা। এটা তার, এটা তার, আর এই যে কুণ্ডলী, তার, এটা তার, এটা কুণ্ডলী। কুণ্ডলীটাকে দেখ কী করা হচ্ছে? দূরে নিয়ে গেলে, কুণ্ডলীটাকে দূরে নিয়ে গেছে, তাহলে দূরত্বের সাথে সম্পর্কিত এটা। তাহলে দেখ এই জায়গাতে, এই জায়গাতে যদি আমরা করি, তাহলে বি আছে উপরে, বি আছে উপরে আর আর আছে নিচে। দেখ না এরকম লিখতে পারি কিনা, বি উপরে আরটা নিচে। তাহলে বি আর আর এর মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। বি উপরে আর নিচে, বি আর আর এর মধ্যে ব্যস্ত সম্পর্ক। মানে আমরা বলতে পারি আর বাড়লে, আর বাড়লে বি কি হবে? কমবে। কেন? ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। এইটা একটা উপরে একটা নিচে, মানে এইটাকে যদি বাড়াই এইটা কমবে, এইটাকে কমালে এইটা বাড়বে। তাহলে আর কে যদি বাড়ায় তাহলে বি কি হবে? কমবে। বি কমলে, বি মানে চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র বি কমলে ফ্লাক্স কি হবে? কমবে। তাহলে ফ্লাক্সের পরিবর্তন হবে, তড়িৎচালক বল আবিষ্ট হবে। তাহলে কি কারণে তড়িৎচালক বলটা আবিষ্ট হচ্ছে? কি কারণে? কেন আর বাড়াচ্ছি, আর আর বাড়াই দিলে বি কি হচ্ছে? কমিয়ে যাচ্ছে, বি কমছে, এটাই তো মেন কারণ। আর বাড়াচ্ছি বলে বি কমছে অবশ্যই, তো বিটা কমছে, তাহলে আমাদের টার্গেট কি? বিটা কমতে দিয়ে চলবে না, তাহলে তড়িৎচালক বল আবিষ্ট হবে না। কারণ আমাদের টার্গেট নয়, লেঞ্জের সূত্র অনুসারে আমরা জানি যে এমন কারেন্ট যায় যে তার নিজের সৃষ্টির কারণকে বাধা দেয়, ও নিজের সৃষ্টির কারণকেই বাধা দেয়। কী কারণে সৃষ্টি হচ্ছে? বি কমিয়ে যাচ্ছে, বি কমছে, তো বিকে কমতে দেওয়া চলবে না। তো বিকে আমরা কীভাবে কমতে দেবো নাই? সাপোর্ট করতে হবে। কারেন্ট যেদিকে যাচ্ছিল সেদিকেই কারেন্ট পাঠাই দাও, তাহলে চৌম্বক ক্ষেত্রে কী হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে যেমন দেখ, এই যে এটা পরে বলছি কারণটা। তাহলে আমরা কি জানলাম যে আসল কারণ হচ্ছে বি কমছে, চৌম্বক ক্ষেত্র কমিয়ে যাচ্ছে, তো চৌম্বক ক্ষেত্র কমতি দিয়ে চলবে না, এটাই তো কারণ। তো লেঞ্জের সূত্র অনুসারে জানি যে ও সৃষ্টির কারণকে বাধা দেয়, সৃষ্টির কারণকে বাধা দেয়, সৃষ্টির কারণ কি? বি কমছে, বিকে কমতি দিয়ে চলবে না। আর বিকে যদি কমতি না দেওয়া হয় তাহলে কারেন্ট এই তারটাতে যেদিকে যাচ্ছে সাপোর্টের জন্য এইটাতেও কারেন্ট সেই দিকেই পাঠিয়ে দাও, আর এদিকে মানে এইখানে যাবে, এরকম যাবে, এরকম যাবে, মানে কেমন হচ্ছে কারেন্ট? ক্লকওয়াইজ না anti clockwise? Clockwise, clockwise, clockwise current যাবে, তাই তো? তাহলে ক্লকওয়াইজ কারেন্ট যাচ্ছে। এবার কারো কারো মনে হতে পারে কি করে কেন একই দিকেই কারেন্ট কেন করলে, সেই সেম ব্যাখ্যা, ঠিক আছে? এটাই ব্যাখ্যা দিচ্ছি, পরেরটা আর দেবো না। এটার কেন্দ্রে দেখ, এই তারটার জন্য কেন্দ্রে কোন দিকে চৌম্বক ক্ষেত্র তৈরি হবে দেখ, যেদিকে কারেন্ট যাচ্ছে সেদিকে বুড়ো আঙুল, সেদিকে বুড়ো আঙুলকে রাখার পর হাতলা কী করতে হয়? মুড়তে হয়। যেদিকে কারেন্ট, যেদিকে কারেন্ট সেদিকে বুড়ো আঙুলকে রাখার পর আঙুলগুলো মুড়তে হয়। আঙুলগুলো মুড়লে কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র কোন দিকে হচ্ছে? ভিতর দিকে হচ্ছে, তো ভিতর দিকে। আর এইটার জন্য দেখ ভিতর দিকে হবে। এটা একটা কুণ্ডলী, কুণ্ডলিতে আমরা এরকম একটা স্ক্রু রাখলাম, গোল স্ক্রু তো, এই নিয়ম অনুসারে এটা তো বের করা যাবে, এরকম ভাবিস না যে বের করা যাবে না। দেখ এইদিকে কারেন্ট, কারেন্টের দিকে কী রাখলাম? বুড়ো আঙুল রাখলাম। বুড়ো আঙুল রাখার পর যদি হাতলা মুড়ি তাহলে এইখানে ভিতর দিকে যাচ্ছে না, ভিতর দিকে যাচ্ছে, তাহলে চৌম্বক ক্ষেত্র ভিতর দিকে, এইটার জন্যে তো এই তারগুলোর জন্য ভিতর দিকেই হবে। দেখ একটা একটা করে যদি তোর মনে হচ্ছে একটা একটা করে বার কর, এই এই তারটার জন্য দেখ, এই তারটা, এই তারটার জন্য কারেন্ট যেদিকে, কারেন্ট যেদিকে সেদিকে বুড়ো আঙুল, হাত লাগা মুড় কোন দিকে যাচ্ছে? ভিতর দিকে। এইটার ক্ষেত্রেও দেখিলে, এইটার ক্ষেত্রে কারেন্ট কোন দিকে? এদিকে, সেদিকে বুড়ো আঙুলটাকে রাখতে হয়, তাহলে চৌম্বক ক্ষেত্র কোন দিকে যাচ্ছে? ভিতর দিকে। এইটার ক্ষেত্রেও দেখিলে, এই তারটার ক্ষেত্রে কারেন্ট কোন দিকে? নিচ দিকে, হাতলা মুড়লে কোন দিকে যাচ্ছে? ভিতর দিকে। সব তারগুলোর জন্যে ভিতর দিকে। তাহলে সবাই আবিষ্ট তড়িৎ প্রবাহ সাহায্য করছে, মানে বি কমিয়ে যাচ্ছিল, বিকে কমতে বাধা দিচ্ছে, বাড়াই দিচ্ছে। মানে কাকে সাপোর্ট করছে? সাপোর্ট করছে আমরা বললাম কেন বলতো? ইয়াকে সাপোর্ট করছে, ইয়ার জন্য চৌম্বক ক্ষেত্র কোন দিকে হচ্ছে? ভিতর দিকে হচ্ছে, আর ইয়াদের জন্য ভিতর দিকে হচ্ছে, ভিতর দিকে একই দিকে হচ্ছে। একই দিকে হওয়ার কারণ কি? কারণ বি কমে যাচ্ছিল, বি কমছিল, তাহলে কমতি দিয়া চলবে না, এটাই তো লেঞ্জের সূত্র, যে সৃষ্টির কারণকে বাধা দিতে হবে, সৃষ্টির কারণকে বাধা দিতে হবে। তো কি কারণে সৃষ্টি হচ্ছে? কি কারণে সৃষ্টি হচ্ছে? ভালো করে ভাব, কি কারণে সৃষ্টি হচ্ছে? আর বাড়লে বি কমিয়ে যাচ্ছিল, তাহলে বি কে কমতি দিয়ে চলবে কি নাই? এটাই তো সৃষ্টির কারণ। সৃষ্টির কারণ কি? বি কমছে, তাহলে বি কে কমতে দিয়ে চলবে কি নাই? বি কে বাড়াতে হবে। তাহলে বি কে বাড়ানোর জন্যে দেখ সবার বি কে বাড়ানোর জন্য সবাই উঠে পড়ে লেগেছে, ইয়ারা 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 এই চারজনে উঠে পড়ে লেগেছে, সবাই চৌম্বক ক্ষেত্র ভিতর দিক করে দিয়েছে, কেননা কমিয়েছিল, কমতি দিয়ে চলবে না, চৌম্বক ক্ষেত্র সবাই ভিতর দিকে করে দিচ্ছে, একই দিকে করে দিচ্ছে।
এই কেসটা দেখ, আগেরটায় কুণ্ডলীটাকে কি করছিলাম আমরা, কুণ্ডলীটাকে দূরে নিয়ে যাচ্ছিলাম, আগেরটাই কুণ্ডলীটাকে দূরে নিয়ে যাচ্ছিলাম। এইবারে কি করছি দেখ, এরকম দূরে আছে, সামনে নিয়ে যাচ্ছি। সেই জন্য লিখেছি তারের কাছে নিয়ে গেলে, তারের কাছে নিয়ে গেলে মানে তারটা এরকম দূরে ছিল, এটা তার, এটা তার, এটা কুণ্ডলী, কুণ্ডলীটা কি করছে তারের কাছে নিয়ে যাচ্ছি। তাহলে কাছে নিয়ে গেলে দূরত্ব বাড়ছে না কমছে? দেখ কাছে নিয়ে যাচ্ছি, কাছে নিয়ে গেলে দূরত্ব কমে, তাহলে আর আগে বাড়ছিল, এখন কি হবে? আর কমবে, কমবে। আর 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 বি এর মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। আর কমলে বি কি হবে? বি বাড়বে। বি বাড়লে, বি বাড়লে ফ্লাক্স তো বাড়বে কি? বি যা হবে ফ্লাক্স তাই হবে, ফ্লাক্স বাড়বে, ফ্লাক্সের পরিবর্তন ঘটবে, তড়িৎচালক বল আবিষ্ট হবে। মানে এইখানে চৌম্বক ক্ষেত্র কি হয়ে যাচ্ছে? বাড়িয়ে যাচ্ছে। তাহলে কারণ কি? চৌম্বক ক্ষেত্র বাড়ছে, চৌম্বক ক্ষেত্র বাড়ছে, তাহলে চৌম্বক ক্ষেত্রকে বাড়তি দিয়ে চলবে না, চৌম্বক ক্ষেত্রকে কমাতে হবে। আর কমাতে হলে এইটাতে কারেন্ট যেদিকে যাচ্ছিল এইটাতে কারেন্ট তার বিপরীতে হতে হবে। আমরা এত দূর পড়ছি পড়েছি মানে এটা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে এইবারে চৌম্বক ক্ষেত্র কি হচ্ছে? বাড়ছে। কারণ কি? সৃষ্টির কারণ কি? সৃষ্টির কারণ হচ্ছে চৌম্বক ক্ষেত্র বাড়ছে, চৌম্বক ক্ষেত্র বাড়ছে, তাহলে বাড়তি দিয়ে চলবে নাই। তাহলে যে এইটাতে যে যেদিকে কারেন্ট আবিষ্ট প্রবাহ তার বিপরীতে, আবিষ্ট প্রবাহ তার বিপরীতে, মানে ক্লকওয়াইজ না অ্যান্টি ক্লকওয়াইজ? Anti clockwise. তাহলে এখন কারেন্ট হবে অ্যান্টি ক্লকওয়াইজ। এই কেসটা দেখ, এই কেসটাতে হচ্ছে আই তো স্থির, আই স্থির, আর এইবারে না কুণ্ডলীটাকে আগে কুণ্ডলীটাকে দেখ, এটা তার আর কুণ্ডলী একবার দূরে নিয়ে যাচ্ছিলাম, একবার সামনে নিয়ে যাচ্ছিলাম, এইবারে ওইরকম বলে নাই। এইভাবে কি বলেছে দেখ, এইটা তার তো কুণ্ডলীটাকে এই তার বরাবর নিয়ে যাচ্ছে, তার বরাবর, তার মানে মধ্যবর্তী দূরত্বের কি কোনো পরিবর্তন ঘটছে? আমরা দেখ না সমান্তরাল নিয়ে যাচ্ছি না, এটা তার আর এটা কুণ্ডলী, এটা কুণ্ডলী, আমরা কি করছি তার যে এরকম বরাবর নিয়ে যাচ্ছি, এরকম বরাবর, মানে না তারের কাছে নিয়ে যাচ্ছি না তার থেকে দূরে নিয়ে যাচ্ছি, না তারের কাছে না তারের দূরে, তাহলে আর এর তো কোনো পরিবর্তন ঘটছে নাই। আমরা কি করছি তারের সমান্তরাল নিয়ে যাচ্ছি, তারের এটা তার তো, এটা তারটা, আর আমরা কি করছি দেখ কুণ্ডলীটাকে মধ্যবর্তী দূরত্বের কোনো পরিবর্তন হয় নাই, এইখানে যতটুকু গ্যাপ আছে এইখানেও গ্যাপ ততটুকু, এইখানেও গ্যাপ ততটুকু, মানে ভি বেগে আমরা তারের সমান্তরাল নিয়ে যাচ্ছি। এটা তার আছে, তারে কারেন্ট স্থির, কারেন্টের কোনো পরিবর্তন হয় না। আর কুণ্ডলীটাকে আমরা তারের কাছেও নিয়ে যাইনি, দূরে নিয়ে যাইনি, তারটা বরাবর মানে তারের সমান্তরালে নিয়ে যাচ্ছি। তাহলে আর এরও কোনো পরিবর্তন হয় নাই, আই এর পরিবর্তন হয় নাই, মিউ not ধ্রুবক, দুই ধ্রুবক, তাহলে বি এর সমান্তরালে নিয়ে গেলে বি এর কোনো পরিবর্তন বি এর কোনো, বি মানে কি চৌম্বক ক্ষেত্র পরিবর্তন হবে না, আর বি এর পরিবর্তন না হলে তড়িৎচালক বল, বি এর পরিবর্তন না হলে ফ্লাক্সের পরিবর্তন হবে নাই, পুরোপুরি লিখে দিই, ফ্লাক্সের পরিবর্তন হবে না, আর ফ্লাক্সের পরিবর্তন না হলে তড়িৎচালক বল আবিষ্ট হবে নাই। বি তো পরিবর্তন হতে হবে, চৌম্বক ক্ষেত্র তো পরিবর্তন হতে হবে, চৌম্বক ক্ষেত্রই পরিবর্তন হচ্ছে না, চৌম্বক ক্ষেত্র পরিবর্তন না হলে ফ্লাক্স পরিবর্তন হবে না, ফ্লাক্স পরিবর্তন না হলে তড়িৎচালক বল আবিষ্ট হবে না, ঠিক আছে। এটা হচ্ছে বি চৌম্বক ক্ষেত্রে এইখানে একটা কুণ্ডলী আছে, ঠিক আছে। এই কুণ্ডলী প্রথম অবস্থানে প্রথম অবস্থানে কুণ্ডলীটা অর্ধ অর্ধেকটা ঢুকে আছে, ঠিক আছে, অর্ধেকটা বা দুইয়ের তিন ভাগ যাই হলো অর্ধেকটা ঢুকে আছে। তো এই জায়গাতে দেখ এইটুকু এরিয়ার মধ্যে চৌম্বক ক্ষেত্র কাজ করছে, এখানে চৌম্বক ক্ষেত্র কেমন লম্বভাবে ভিতর দিকে, ক্রস চিহ্ন মানে ভিতর দিকে, ক্রস চিহ্ন মানে ভিতর দিকে। তাহলে এই যে কুণ্ডলীটা, এইটা হচ্ছে first first position, first position তোরা লিখে নিবি, প্রথম অবস্থান, এটা এটা হচ্ছে প্রথম অবস্থান। এইবারে কুণ্ডলীটাকে আমরা ধরে পরে ভিতরে প্রবেশ করাচ্ছি, ভিতরে কুণ্ডলীটাকে ধরে ভিতরে প্রবেশ করাচ্ছি। তাহলে আগে এইটুকু এরিয়াতে চৌম্বক ফ্লাক্স যাচ্ছিল, আগে এইটুকু এরিয়াতে যাচ্ছিল, অর্ধেকটা এরিয়াতে। এইবারে যদি আমরা কুণ্ডলীটাকে চৌম্বক ক্ষেত্রে প্রবেশ করাই তাহলে পুরোটাতেই যাবে, মানে চৌম্বক ক্ষেত্র বাড়বে কি না বল। এই কুণ্ডলীটাতে আগে চৌম্বক ক্ষেত্র কতটুকু এরিয়াতে জুড়ে পাচ্ছিল, এই অর্ধেকটা এরিয়াতে পাচ্ছিল চৌম্বক ক্ষেত্র। এখন আমরা এই কুণ্ডলীটাকে ধরে পুরোটাই প্রবেশ করাই দিয়েছি, মানে কুণ্ডলীটা কিছুক্ষণ পর এইরকম অবস্থানে আছে। তাহলে এখন এখন পুরো এরিয়াটার মধ্যে দিয়ে যাচ্ছে। আগে দেখ, আগে এইটুকু এরিয়াতে যাচ্ছিল, এইটুকু এরিয়া, এইটুকু এইটুকু এরিয়া যাচ্ছিল অর্ধেকটা, এখন ভিতরে প্রবেশ করাই দিচ্ছি, এখন চৌম্বক ক্ষেত্র পুরোটাতেই, মানে এরিয়া এরিয়া যেহেতু বাড়িছে, এরিয়া এরিয়া বাড়িছে নাই, আগে এরিয়াটা এইটুকু এরিয়া ছিল চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্রের এরিয়াটা দেখ, চৌম্বক ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র এইটুকু এরিয়াতে কাজ করছে, এইটুকু এরিয়াতে চৌম্বক ক্ষেত্র কাজ করছে, আর কুণ্ডলীটা অর্ধেকটা ঢুকিয়েছে, অর্ধেকটা। তাহলে চৌম্বক ক্ষেত্রে কতটা এরিয়া আছে বল, চৌম্বক ক্ষেত্রে এতটা এরিয়া আছে, এইটাকে প্রবেশ করাই দিলাম, তাহলে চৌম্বক ক্ষেত্রের এরিয়া বাড়িছে কি না, চৌম্বক ক্ষেত্রে এরিয়া বাড়বে, এরিয়া বাড়বে, বাড়ছে। এ বাড়লে, এ মানে এরিয়া, এরিয়া বাড়লে বেশি ফ্লাক্স, বেশি ফ্লাক্স যাচ্ছে কিনা, বলরেখা বেশি যাচ্ছে কিনা, এইটুকু এরিয়া, তাহলে এইটুকু মধ্যে বলরেখাগুলো যাচ্ছে পুরো এরিয়া, তাহলে বেশি ফ্লাক্স যাচ্ছে, বেশি ফ্লাক্স, বেশি ফ্লাক্স মানে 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 ঠিক আছে, মানে চৌম্বক ক্ষেত্র বেশি, আর চৌম্বক ক্ষেত্র বেশি মানে ফ্লাক্স বেশি, তাহলে ফ্লাক্স বেশি মানে চৌম্বক ক্ষেত্র বেশি হবে না, বেশি ফ্লাক্স, বেশি ফ্লাক্স মানে চৌম্বক ক্ষেত্র বেশি। তাহলে লেঞ্জের সূত্র অনুসারে কি জানি, সৃষ্টির কারণকে, সৃষ্টির কারণকে কি করবে, বাধা দিবে, সৃষ্টির কারণকে বাধা দিবে। তো কি জন্য সৃষ্টি হচ্ছে, কি জন্য সৃষ্টি হচ্ছে? বি কি হচ্ছে, বাড়ছে, বি বাড়ছে, বি বাড়ছে, সেই জন্য সৃষ্টি হচ্ছে। তাহলে বি কে যেমন করে হোক কমাইতে হবে। তো বি কে যদি কমাইতে হয়, এখানে চৌম্বক ক্ষেত্র কোন দিকে বলতো, চৌম্বক ক্ষেত্র কোন দিকে? আগের থেকে চৌম্বক ক্ষেত্র কোন দিকে ছিল? আগে চৌম্বক ক্ষেত্র ছিল বাইরের দিকে, দেখ ক্রস চিহ্ন, বাইরের দিকে হলে এরকম ডট দি ডট, আর ভিতর দিকে হলে এরকম ক্রস দি না। তাহলে এখন চৌম্বক ক্ষেত্র বাইরে লিখছে। এবার চৌম্বক ক্ষেত্র কোথায়, আগের থেকে কোথায় ছিল চৌম্বক ক্ষেত্র? চৌম্বক ক্ষেত্র কোথায় আছে বল? ভিতর দিকে না আছে? বাইরের দিকে হলে এরকম ডট দিই, ভিতর দিকে হলে তো ক্রসটা দিই। তাহলে চৌম্বক ক্ষেত্র এখন কোন অবস্থান আছে? ভিতরে। আর চৌম্বক ক্ষেত্র কি হচ্ছে? চৌম্বক ক্ষেত্র বাড়ছে। তাহলে লেঞ্জের সূত্র অনুসারে কি জানি, সৃষ্টির কারণকে বাধা দিবে। চৌম্বক ক্ষেত্র কোন দিকে বাড়ছে, কোন দিকে আছে? ভিতর দিকে, ভিতর দিকে বাড়ছে। তার মানে এমন কারেন্টকে যেতে হবে যে কারেন্টটাকে বাধা দিতে পারে। মানে এখন চৌম্বক ক্ষেত্র কোন দিকে আছে? ভিতর দিকে আছে, ভিতর দিকে বাড়ছে, ভিতর দিকে। আর কমাইতে হলে কোন দিকে যেতে হবে? বাইরের দিকে। তাহলে এইটাতে তড়িৎচালক বল কেমন সৃষ্টি হতে হবে? যাতে বাইরের দিকে হয়। চৌম্বক ক্ষেত্র কোন দিকে হয়? বাইরের দিকে। আর বাইরের দিকে হতে গেলে কেমন দিতে হবে? Anti clockwise. কী করে জানলাম আমি অ্যান্টি ক্লকওয়াইজ? এমনিতে চৌম্বক ক্ষেত্র কোন দিকে আছে? ভিতর দিকে আছে। চৌম্বক ক্ষেত্র ভিতর দিকে আছে, এরকম বরাবর এরকম ভিতর দিকে আছে। আর ভিতর দিকে চৌম্বক ক্ষেত্র কী হচ্ছে? বাড়ছে। তাহলে এটা কমাতে হবে। তো কমাতে হবে মানে দেখ আমরা এখানে একটা স্ক্রুকে রাখলাম, কল্পনা একটা স্ক্রুকে রাখলাম। এবারে বাইরের দিকে চৌম্বক ক্ষেত্রকে বাইরের দিকে হতে হবে, মানে খুলতে হবে না লাগাইতে হবে স্ক্রুটা? খুলতে হবে। খুললে না বাইরের দিকে আসবে, খুললে বাইরের দিকে আসবে, লাগালে তো এদিকে ভিতর দিকে চলে যাবে। তাহলে বাইরে আসতে হবে, সেই জন্যে অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে এক্ষেত্রে কেমন হবে? Anti clockwise. যদি তোর মনে হচ্ছে এটা দ্বারা বুঝতে পারলি না স্ক্রু দ্বারা, তাহলে এটা দিয়ে দেখিলে কারেন্ট কোন দিকে যাচ্ছে বল? ওই দিকে যাচ্ছে কারেন্ট, ওই দিকে। যেদিকে কারেন্ট সেই দিকে বুড়ো আঙ্গুলকে রাখি। দেখ কারেন্ট কোন দিকে? এইদিকে বরাবর। যেদিকে কারেন্ট সেদিকে বুড়ো আঙ্গুলকে রাখার পর আঙ্গুলগুলো মুড়ি, আঙ্গুলগুলো মুড়লে চৌম্বক ক্ষেত্র কোন দিকে হচ্ছে দেখ, বাইরের দিকে হচ্ছে কিনা। তাহলে সৃষ্টির কারণকে বাধা দেবে, এমন কারেন্ট যাবে এমন কারেন্ট আবিষ্ট হবে, এমন কারেন্ট আবিষ্ট হবে যা আগের চৌম্বক ক্ষেত্রের চৌম্বক ক্ষেত্রকে কমাতে পারে। কেন কমাতে পারে? কেন বি বাড়ি যাচ্ছে, বিকে কমাতে হবে। বি বাড়ি যাচ্ছে, দেখ বি বেশি, বি বাড়ি যাচ্ছে, কোন দিকে বাড়ি যাচ্ছে? ভিতর দিকে বাড়ি যাচ্ছে। তাহলে কমাতে হলে বাইরের দিকে এ করতে হবে, বাইরের দিকে। আর দেখ বাইরের দিকে হচ্ছে, দেখ এই জায়গা দেখ, এই কেন্দ্রে দেখ, কেন্দ্রে, অন্য জায়গায় হলে কেন্দ্রে, এরকম এরকম দেখ কেন্দ্রে বাইরের দিকে হচ্ছে না, আগে ছিল ভিতরে, আর এই আবিষ্টর জন্য, আবিষ্টর জন্য আগে ভিতরেই ছিল, আগে ভিতর, ভিতর দিকেই আছে, ভিতর দিকেই বাড়ছে, কিন্তু এই যে আবিষ্ট, যেটা আবিষ্ট হলো সেইটার জন্য দেখ কোন দিকে হচ্ছে, বাইরের দিকে। বিকে কমানোর জন্য কমাতে পারে, অর্থাৎ অর্থাৎ কোন দিকে হবে? বাইরের দিকে। একটু ভাব, তাও যদি না বুঝতে পারিস তো টিউশনে বলবি।